তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আমাদের গেমের মধ্যে হল্যান্ড চ্যালেঞ্জ আসছে। তো আমরা আজকে হল্যান্ড চ্যালেঞ্জের একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমাদেরকে পুরোটা দেখাবো। আর ফুটবলের অ্যাবিলিটিটা নিবা না তোমার হচ্ছে কুইনের, মানে কুইনের একটা স্কিন নিবা, কোনটা নিলে ভালো হবে সেটা নিয়ে আজকে টপিকে কথা বলবো। তো দেখা যাক আজকে আমরা কোনটা আর কি নিতে পারি আর কোনটা নিলে ভালো হবে, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তো চলো আমরা ভিডিওটা মোটামুটি শুরু করছি। তো আমাদের হলেন আমাদেরকে একটু স্বাগত জানালো, ঠিক আছে। তার আগে ভাই চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমি এখন তোমাদেরকে দেখাইতেছি যে এখানে তোমরা প্রথমেই ফার্স্টে 100 পাইছো, ঠিক আছে। তো আমাদের হচ্ছে আমাদের টোটাল মিশনটা। তো আমাদের এখানে টোটাল টাস্ক দিছে হচ্ছে তোমার 3000-এর, ঠিক আছে, 3100-র মতো পাবো। কিন্তু ভাই এই ফুটবলটা তো আমরা অনায়াসে পাবো, ঠিক আছে। তাইলে আমরা কি এই স্কিনটা নেব না আমরা ফুটবলের অ্যাবিলিটিটা নেব, কোনটা নেব? তো দেখা যাক আমরা কোনটা নেই, ঠিক আছে। আমি যেটা নিতেছি তোমরা নিলে এটা আমার টিক্স খাটায় যদি নাও তাহলে তোমাদের একদিক দিয়ে ভালো হবে। তো তোমরাও জানোই যে প্রত্যেকটা টাউন হলের উপরে এখন তোমার হয়তো বা এখন আমি যখন এর একটা দিছি তখন আমাদের এখানে ছিল 112 করে, ঠিক আছে। তো মোটামুটি 112 করে তোমার তিনটা চারটায় 450-এর মতো এরকম ছিল, বুঝতে পারছো? তো তোমরা অবশ্যই এটা একটা দিয়ে তোমরা আশা করি এতক্ষণে অনেকজন অনেক কিছু নিয়েও ফেলাইছে। আর যারা নেও নাই তারা কোনটা নিবা তাদের জন্য বলতেছি কোনটা নিবা। তো দেখা যাক আমরা আজকে কোনটা নেই। তো আমাদের মোটামুটি ইভেন্টটা কমপ্লিট করছি 27,400-র মতো করছি। তো দেখা যাক 30টা আমাদের আনলক হয়ে গেছে। তো আমাদের এখানে একটাও golden boot নাই। তো আমরা আজকে দেখা যাক আমরা কোনটা নেই, ঠিক আছে। এইটার অ্যাবিলিটিটা ভাই একদিক দিয়ে ভালো করছে, কিন্তু আমার কাছে মনে হইতেছে কেন জানি স্কিনটা আমার কাছে একটু ভালো লাগতেছে। জানি না তোমাদের কাছে কার কাছে কোনটা ভালো লাগছে, কিন্তু আমার কাছে মনে হইতেছে ভাই স্কিনটা নেওয়াটাই ভালো হবে। কারণ স্কিনটা তো আর লবিতে আসবে না, আর জেমস দিয়ে কেনারও কোনো চান্স থাকবে না। আর ফুটবলটা হয়তো বা ওই যে আমাদের এর আগে একটা আসছিল না, ওই যে তোমার এটা কি বলবো, ওই যে একটা হাত ছিল না, একটা হাত দিছিল স্টোনের হাত, তোমার ওই যে অ্যাভেঞ্জারের 5টা স্টোন। তো আমাদের এখানে সব 30টা তোমার টোটালি খুলছে। তো দেখা যাক আমাদের 100 হয়েছে, 250 হয়েছে। ক্লেম করতেছি, দেখো টোটাল কতগুলো হয়, 600। তারপরে আর বাড়তেছে না কেন, এই যে এখানে বাড়বে 400, 1000 হয়েছে। তো আমাদের লাগবে প্রায় 4600, ঠিক আছে। তো এখন হয়েছে 1450, তারপরে এখানে দিবে 550, তাইলে হবে তোমার 2500।
এখানে দিবে 600। তো হয়ে গেল আমাদের 3100 ভাই, 3100। এখন আরগুলা কোথায় পাবা, ঠিক আছে? আরগুলা পাবা কোথায় সেটাও বলতেছি, দেখাইতেছি। এই দেখো আমাদের এখন ফুটবলটা আমরা কিন্তু কিনতে পারি, কিন্তু আমরা ফুটবলটা কিনবো না, ঠিক আছে? কারণ আমাদের জেমস আমরা জড়ো করব। জেমস আমাদের যেহেতু আমাদের কোনো টাকা পয়সা নাই, আমরা গরিব মানুষ। তো দেখা যাক আমরা জেমস দিয়ে 1500 জেমস জোগাড় করে তখন পরবর্তীতে আর কি নিব, ঠিক আছে? তো এখন আমরা এখান থেকে আমাদের 14,000 যেহেতু সরি 14,000 বলতেছি, তোমার 11,400-র মতো আছে। তো দেখা যাক আমরা এখন এই কটাও ক্লেম করি আমাদের কত দূর হয়। তোমার 130 করে দিতেছে, তোমার 3230 হয়েছে, ঠিক আছে? আবার ক্লেম করি, এখন 3360 হয়েছে। আবার ক্লেম করি 3490 হয়েছে। এখন দিছে 8000 আর 11,000। দেখা যাক আমাদের 11,000 3750 হয়েছে ভাই। আরও লাগবে প্রায় 8-9 হাজার, 1000-এর মতো লাগবে ভাই। এখনও তো প্রায় 700-800 লাগবে। তো এখন আমাদের লাগবে 14,000। তো আমরা আরও অ্যাটাক দিই, অ্যাটাক দিয়ে 14,000 কমপ্লিট করছি। আবার লাগবে 17,000, ঠিক আছে? আবার কমপ্লিট করে আসি। তো 14,000 শেষ হয়েছে। এখন আমাদের টাস্ক দিছে হচ্ছে 17,000-এর বোনাস টাস্ক। দেখা যাক আমরা এখন আমাদের আছে 4,020-এর মতো। তো এখন এখানে আমরা আমাদের একটা নতুন কাকতারু আর কি ইয়া পাইছি। তো এখন আমাদের কাকতারু ওইটা আমরা একটু সাইডে বসায় নিলাম। আর এখানে এখন আমরা আবারও 4টা টাস্ক কমপ্লিট করছি। এবার আমরা 32,000 করে নিয়ে আসছি। তো দেখা যাক আমাদের এবার কয়টা, 5টা খুলছে ভাই। দেখা যাক 5টায় আসা তো করা যায়, হয়ে যাবে। তো এই যে দেখো 4140 হয়েছে, আবারও কমপ্লিট করছি, 42, 44, তারপরে আসতে আরও 28,000 লাগবে, আবার 28,000 অলরেডি করা আছে। তো 45,030 হয়েছে ভাই, আমাদের লাগবে 4650। ও ভাই হয়ে গেছে, 4660 হয়েছে। তো তোমাদের মনে করো টোটাল লাগবে হচ্ছে তো মোটামুটি 32,000 যারা করতে পারবা তারা সবাই মনে করো যে এই স্কিনটা নিবা, ঠিক আছে? কারণ স্কিনটা নিলে আমার হিসেবে ভালো হয়, কারণ স্কিনটা নিলে ভাই স্কিনটা তো আর লবিতে আসবে না, আর নেক্সট কখনো কিনতেও পারবা না, ঠিক আছে? এটা তো রেয়ার আইটেম হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা সবাই স্কিনটাই নেওয়ার চেষ্টা করো। আর কে কী নিছো অবশ্যই একটু কমেন্টে জানাইও, ঠিক আছে? তো আমি আশা করা যায় আমি ফুটবলটা নিব না, আমি তোমার ফুটবল কুইনটাই নিব, কারণ এটাই আমার কাছে বেশি ভালো লাগতেছে। কারণ আমার কাছে যেহেতু একটা স্কিন আছে, তারপর আমি ফুটবলটা নিব না, আমি এটাই নিব। তো আমি এইটাই নিতেছি, কারণ আমার কাছে এটাই ভালো লাগতেছে। তো তোমরা এটাই নিয়ে নিও, ঠিক আছে? আর কে কী নিছো অবশ্যই একটু কমেন্টে জানাবা, ঠিক আছে? আর ভাই যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, এতক্ষণ তো ভিডিওটা দেখছো তাই না? আচ্ছা এই যে আমরা ক্লেম করে নিলাম, সোল্ড আউট হয়ে গেল। এখন আমি তোমাদেরকে আনলক করছি, এই যে আনলক করে এখন দেখাইতেছি। এই যে আমাদের কুইন, এই যে কুইনের স্কিনে গেলাম, এইটা আগের গোস্ট কুইন অ্যাবিলিটি ছিল, আর এখন আমাদের এটা আসছে, ঠিক আছে? সকালে ভালো থাকবা, টেক কেয়ার।